মসজিদের সামনের একটা অংশ, ছোট জায়গাটা মাটির থেকে উঠেছে, মানে অনেকটা হচ্ছে যে এখানে দান করলে পারে যে নিয়তে ইয়ে করা হয় এই নিয়তটা কবুল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে হিসাব কিতাব, হ্যাঁ, এই যে বারো বছর আমার ছেলে মেয়ের মেয়ে বিয়ে বাচ্চা কাচ্চা হয়নি, আল্লাহ রহম করেছে আমার মেয়ের পেটে বাচ্চা।
আলহামদুলিল্লাহ।
এই ব্যাপারটা।
সঠিক ইতিহাস এবং ঐতিহ্য জানার প্রয়োজন আছে, কারণ যুগের পালা বদলে অনেক কিছুই ভুলে যায় এবং মানুষ ভুলে যেতেই পছন্দ করে।
জি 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 জি
কিন্তু এই ঐতিহ্যগুলো যদি আমরা না ধরে রাখতে পারি তাহলে পারে কিছুদিন পরেই, আজ নয়তো কাল।
না ধরে জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এখন আছি নুরনগর জাফরপুর ঠাকুরপুর মসজিদে।
হুম, আদি গ্রামের নাম হল ঠাকুরপুর, তার মানে এখন এই ওই সৌন্দর্য নাম একটা হিন্দু ইয়ে তো, ওই নামটা পাল্টে দেওয়া হয়েছে পীরগঞ্জ জামে মসজিদ।
ঠাকুরপুর, জি, পীরগঞ্জ দেওয়া হয়েছে। জি, পীরগঞ্জ ঠাকুরপুর চুয়াডাঙ্গাতে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আমার সাথে আছেন, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ শফিউদ্দিন, গ্রামের ছেলে, এবং দীর্ঘদিন মর্জনী করেছি এবং ধরেন আমি কুড়ি বছর ভিতরে আমার একদিন ছুটি দিইনি।
শফিউদ্দিন। মাশাআল্লাহ।
এই ঘরটা আপনার হলো
জি জি।
ওই ওইটা হলো মেন ঘর,
আচ্ছা, যে এই যে এসি দেওয়া যে ছোট যে ঘরটা, জি জি জি
যে ওইটা ওইটা মেন ঘর, ওর ভিতরে গম্বুজ আছে, ওই জন্য সাইডে দেখা যাচ্ছে।
জি জি জি।
পরে থাকাকালীন আমরা থাকাকালীন সেক্রেটারি ছিল আমার ভাই আতিয়ার রহমান, আমি ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
থাকার পরে পরে ওই পার্টিশন খুলে দিয়ে পরে মানে আপনার এই গম্বুজ আর ওই গম্বুজ এই দুটো বাড়ানি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
আর পেছনের ঘরটা ছিল টিনের ছাপড়া ছিল, এখন ওইসব ঘর করা হয়েছে, দোতলা করা হয়েছে।
জি জি। আচ্ছা আচ্ছা
আর এখন হচ্ছে মেন ঘর, ওর ইট মানে সে মোগল সম্রাটের আমলে ওর ইট হল ছাপড়া ছাপড়া টালি জাতি, এই ইট না।
জি জি। আচ্ছা আচ্ছা
ওর ভিতরে এখন আপনি জাতি পাচ্ছেন, আপনার দেখাতাম। আর এদিকে আসেন, এই এইটা মেন ঘর, ওইটা ওইটা বুঝছেন,
আচ্ছা আচ্ছা, এই যে এই গম্বুজটা বিশেষ করে, জি জি, হ্যাঁ, এইটা এবং এই গম্বুজটা,
ওইটা। হ্যাঁ, আর এটা পরে আমরা করেছি ওই সংলগ্ন মিল করে সৌন্দর্য করে মানে করা হয়েছে এইটা আর ওইটা, বুঝেছেন।
জি জি
আর ওই যে হলো যে গাইবি ঘর বলে যেটা, মানে এটা মুখের কথা, দেখা লোক নেই যে সঠিক সে লোক বলবে, আমরাও সে কথা সঠিক বলতে পারবো না যে আমরা দেখেছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, জি জি
ইতিহাস ওকে দিয়েছে দুই তিন চারশো বছর বয়স, এর আগেও হতে পারে, কোনো অনুমান একটা দিয়ে দিয়েছে।
জি জি জি।
এখন ধরেন ওর ইট হলো এই টালি যত থাবড়া থাবড়া, ওর ভিতর যাওয়ার পড়লে আপনার দেখাতাম, এখন জানলা কাটা আছে, ও কাইটে আবার জানলা করা হয়েছে ওই সাইডে, বুঝেছেন।
আচ্ছা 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 আচ্ছা, মেন ঘর ওইটা, জি জি
এখন মেন ঘর ওইটা ওইটা। হ্যাঁ, এখানে ধরেন এই যে প্রত্যেক মাসে বছরে ফাল্গুন মাসে একটা মহফিল হয়, লক্ষ লক্ষ মানুষ হয়, ওইটা ওইটা মন।
জি জি, এই যে এখানে স্টেজ, জি জি জি
এবং বারো বিঘে জমির পরে মসজিদ আছে, ঈদগাহ আছে, ওই যে মাদ্রাসা হচ্ছে, ওটা মক্তব মাদ্রাসা হবে।
জি জি জি
আবার ওই যে মঞ্চের পুষ্কুনি আছে, গোরস্থান আছে, মাঠে ছ বিঘে জমি আছে।
জি, ওই পাশে, হুম হুম, অবশ্যই,
এই গ্রামের মানুষের ইমামের, মদ্দমের, খাদেমের কোনো টাকা দেওয়া লাগে না, বুঝাচ্ছি জিনিসটা, গ্রামের মানুষের না।
জি জি, হুম হুম,
এখানে যে দান দান হয়, এই দানের থেকে যে চলে লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স, দেখছেন সব যা কিছু আল্লাহ পাকের রহমত, সব কিছু দানের পরে হয়ে ব্যাংক ব্যালেন্স।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবকিছু হচ্ছে দানের উপর থেকে।
জুমার দিনে একটা কইটো যায়, যদি পাঁচ টাকা মনে বললো কেউ দিল না দিল না দিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আর বেশি ইয়ে হয়ও না জুম্মার দিন।
তারপর অতিরিক্ত কোনো একটা কাজকর্ম করা হয় তখন গ্রামে একটু ধরলে গ্রামের লোকে দেয়।
মাশাআল্লাহ।
তাছাড়া এমনি মাসিক কোনো কালেকশন না, যে মসজিদের ইমামে দিতে হবে, মসজিদে দিতে হবে, কম, এসব কোনো কালেকশন না।
মাসিক কোনো কালেকশন।
এটা দানের পরেই লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স আল্লাহ পাক করিয়ে তোলার পরে মধ্যম বয়সে আমি কুড়ি বছর করেছি।
আচ্ছা, এমনি আপনার মুয়াজ্জিনের বয়স কত বছর? কুড়ি বছর।
হ্যাঁ, একবার বলছো কুড়ি বছর ছুটি নিয়ে একদম মানে দায়িত্ব, আর এই তো গ্রামের ছেলে আর তো করেছি, সেগুলো মানে আর কুড়ি বছর ধরো আপনার ফুল দায়িত্ব আমি এখানে করেছি।
মাশাআল্লাহ, দীর্ঘদিন। জি জি জি। মানে বিনা ছুটিতে পুরা কুড়ি বছর।
হ্যাঁ, একদম মানে কুড়ি বছর আমার মানে যে ইতিহাসের কথা সেক্রেটারি সামনে বলবে কথা বলতে পারে, কেন আমার ছুটি দিয়ে নিচে ওই বলছে এইভাবে গিয়েছি।
হ্যাঁ, এটা তো এই যুগে কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ,
একটা মানুষকে দায়িত্ব দিয়ে আসের পয়েন্টই। তাছাড়া এই কুড়ি বছর দায়িত্ব পাঁচটা মেয়ে আত্মীয় স্বজন, তারপর মেয়েরা বললো আব্বার কতদিন করবা, এখন তোমার বাইরে একটু যেতে হয়, তা তুমি এই জিনিসটা ছেড়ে দাও।
অবশ্যই।
তো তখন আমি নিজেই,
আপনার জানা মতে এই যে এটা যে হচ্ছে এটা গায়েবী মসজিদ হিসেবে ধরা হয়।
এটা শোনা কথা, এটা তো আমি যে কথাটা বলবি কথাটা আপনার হলো মানে লং কথা বলতে হবে না, এটা আপনি যে কথাটা শুনেছেন এটা আমরাও শুনেছি, আমাদের একশো বছর মানুষের মানুষের কাছে তারাও বলেছে আমরা ওই শুনেছি, দেখা লোক না।
জি জি। হ্যাঁ, জি জি। আচ্ছা আচ্ছা, গায়েবী মসজিদ এইটা শুনুন।
হ্যাঁ, এই এই যে তখন এটা ছিল নদী, এটা নদী, নদীর ডাঙার পরে জঙ্গল, এসব জঙ্গল ছিল।
জি জি জি।
তো ওই ঘরটা মেইন ঘর, ওইটা ওই ওই ঘরটাই ইমাম পেশে দাঁড়িয়ে, তখন তো লোকজন কম, বেলগাছিতে একজন আসলো, কলোনিতে আসলো, জফরপুরতে আসলো, এদিকে হামসামে মসজিদ।
আচ্ছা আচ্ছা। জি। মানে স্থানীয় কিছু ইমাম,
আমার বয়সে অল টাউনে দুটো মসজিদ ছিল, একটা কোর্ট মসজিদ আর ওই যে বড় মসজিদ এই যে, না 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 ও না, ও তো নতুন একাডেমি মসজিদ ছিল ওইটা, আর ও নিউ মার্কেটটা অল টাউনে যে কটা মসজিদ সব আমার আমার সামনে হয়েছে।
নিউ মার্কেট মসজিদ যেটা, তাহলে ও একাডেমি মোড়, একাডেমি মোড়। হ্যাঁ, এটা তো বহু পুরনো আমলে।
খালি এই দুটো মসজিদ আমার বয়সের আগে, এইটা আর ওই কোর্ট মসজিদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি।
হ্যাঁ হয়তো ওর বেশি বেশি হবে মানে বুঝলেন।
হুম, ওইটা ওইটা অনেক পুরনো মসজিদ, আমি ওই ইয়ে দেখছি।
আর এই ধরো আমার নুননগর মসজিদ ছিল না, কলোনি ছিল না, জবরপুর ছিল না, এই গ্রামের মসজিদ সব নামাজ পড়তে এসতো, জুমার নামাজ পড়তে এসতো, দু একজন করে মুসল্লি এরম আসতো।
হুম হুম।
এখন অনেক মুসল্লি হয়, এখন আল্লাহ পাক লোক সংখ্যা বাড়ছে, প্রত্যেক গ্রাম দুইটা টাকার মসজিদও হয়েছে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওদিকে ওই যে রান্নার ঘর হয়েছে, রান্নাঘর, মহিলাদের নামাজ পড়ার ঘর দেখেছেন ওই পাশটা দেখবেন, যাবেন নাকি না?
তা ওই ওই পাশটা। জি জি। চল চলেন চল।
আসেন।
মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। মন যেতে চাই বারে বারে ওই মদিনার দুয়ারে, ওই মদিনার পথের ধুলি মাখবো সারা গায়ে রে। ওই মদিনা যাব রে। ওই।
আপনার বয়স কত হবে?
এই ধরুন আশির উপরে এক বিরাশি ধরো।
বিরাশি, তো তো অনেক বেশি। তবে বিষয়
তবে তবে এখন এখন আপনি আমরা ভালো সাইকেল বা মজুরনগর রাউন্ড আসবো,
মাশাআল্লাহ, তাহলে তো এখনো সেই স্ট্রং।
স্ট্রং। আল্লাহ তাআলা আমাদের ভালো রেখেছে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি যদি আল্লাহ হতাম তা আপনি আমার কাছে কি চাইতেন? তা আল্লাহ পাক বলছে তা কখনই হয়? তো যদি হতাম, তো যদি হইতে মুসা আমি শরীরের সুস্থতা, আল্লাহ নিজে বলেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই।
খাদ্যের মধ্যে কি দুধ, পোশাকের মধ্যে কি সাদা, সিম্পল, আল্লাহর কথা এখন।
দুধ, সিম্পল।
তো সেই অনুপাতে আমি আল্লাহর কাছে বলি আমার ধন সম্পত্তি বিশ্বাসের কোনো জিনিস দরকার নেই, যে আল্লাহ তাআলা আমাকে শরীর সুস্থতা যে ভালো রেখেছে, আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ এখনও পড়ছি, ধর রিটায়ার হয়েছি বলে সাত বছর, এখনও পর্যন্ত স্বজ্ঞানে গ্রামের লোক আর পাঁচ ওয়াক্ত নামাজ সবাই দেখাতে পারে না, কিন্তু আমি আমি মসজিদ, আমি এখনও বলি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ পড়ি।
হ্যাঁ, আমি একজনের কাছে জিজ্ঞাসা করলাম, উনিও বললে পাঁচ ওয়াক্ত।
তারপরে আপনার হইতে হয়তো এক জায়গায় গেলাম কিংবা হয়তো একটা শরীর অসুস্থতা, সেটা আলাদা ব্যাপার, কিন্তু স্বজ্ঞানে আমি মানে এখনো পর্যন্ত মসজিদ ছাড়া আমি বাড়ি নামাজ পড়ি না, বুঝছেন?
হ্যাঁ, সেটা আলাদা।
এটা হলো গোরস্থান, মানে ইমাম মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম যারা পড়ে তাদের মাটি দেওয়া হয়, তারা বলে যেখানে আমাদের কবর দিতে হবে, দেবে, দেওয়া হবে, কোনো টাকা পয়সা নেওয়া নাই এমনি।
জি জি জি। মাশাআল্লাহ। জি। ও
হ্যাঁ, এটা হলো অজুখানা, হলো গোসলখানা, ওই বাথরুম,
জি জি
এটা হলো পুষ্করণী। আর এখানে জামাতের তাবলিগ জামাত আছে, থাকাকালীন এসব করা হয়েছে, এখানে গোসল টোসল করে জামাতের লোকজন করে, যে যা কর্ম ওরাও করে।
জি জি। আর এইটা হচ্ছে মহিলাদের নামাজ আছে।
মহিলাদের নামাজ পড়া ঘর নতুন বানাই হয়েছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই টোটাল জায়গাটা কতটুকু?
বারো বিঘে জমি আছে এর মধ্যে, বারো বিঘে একটু কম বেশি বেশিও থাকতে পারে, মানে আইডিয়াটা হিসাবে।
বারো বিঘে। জি জি। আপনি আপনি যতদূর জানেন এটা হচ্ছে সরকারি জমি নাকি মসজিদ?
না, এটা মসজিদ দান, মসজিদ কোন সরকারের না, সব মসজিদ, সব মসজিদ দায়িত্ব, মসজিদ নাম ওয়াপ, মসজিদের নামে দানপত্র, বুঝছেন?
মসজিদের। মাশাআল্লাহ। জি জি। আচ্ছা আচ্ছা।
ওখানে রান্না বাড়া হয় মহফিলে, মহফিলের সময় রান্না বাড়া হয়।
জি জি। এটা মাহফিলের সময় আমি দেখছি, আসছিও।
আর এই এই যে মহিলা মহিলাদের নামাজ পড়া ঘর, হ্যাঁ হ্যাঁ, অনেক মানে নতুন করা হয়েছিল মহিলাদের জায়গা, বুঝছেন, নতুন করে করা হয়েছে।
এটা হচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা তো মসজিদ মহিলাদের। জি জি। আধুনিক ইয়েতে অনেক সুন্দর ডিজাইন করে ইয়ে।
হ্যাঁ, মানে এটা এই কিছু ইয়ে করা হয়েছে, সবাই করেছে। এটা পুষ্কুনি, পুষ্কুনিটা লিজ দেওয়া হয়, মানে লিজ দেওয়া হয় খালি পানি, মানে আর হলো এসব মসজিদে সব ফান্ডে সব থাকে, মসজিদ মসজিদের
হুম, সেই হিসাবে মসজিদের আয় এই এদিক দিয়ে হয়ে যায় মোটামুটি।
অনেক আয় এখানে আয়, টাউনে কোনো এরম আয় নেই। এই যে আমি যে জিনিসটা দেখাচ্ছি আপনার, এগুলো যা দেখছেন এসব, এ কি চেষ্টা ব্যাপার?
জি জি জি।
আয় না থাকলে ভয় ভয় ব্যাপার না।
অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ব্যাপার তো।
তাহলে এসব ইনকাম, এখানে ইনকাম হলে লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স।
মাশাআল্লাহ।
এই যে প্রায় ধরেন আশি নব্বই হাজার টাকা খালি পানি বেচা এই এই পুষ্করিণীটা বছর।
পুষ্করিণীর দিকে আসে, তাহলে এটা তো আর কোনো ইয়ে নাই, ব্যয় নাই।
হ্যাঁ না,
কিংবা মুয়াজ্জিনের বেতন তো ভালো উপার্জন
হ্যাঁ, ইমাম পদে এখন বর্তমান পদে গড়ে সড়ে পদে সতেরো হাজার পাই, মসজিদ পদে এক বারো, খাদেম পদে আট। আর এই যে গাছপালা, নারকেল গাছ, কাঁঠাল গাছ, এসব যা আছে, ইনকাম, এই যে বাগান, এসব বাগ বাগিচা, অনেক জায়গায় মসজিদ এরকম ব্যাপক ব্যাপার, আপনি ব্যাপক।
না, এমন ব্যাপক ইয়ে নাই।
আর এই সৌন্দর্য মানে পরিবেশ, আর এখানে টাং বাং নেই, মিটিং আটাং হয় দেখছেন না, তাহলেই টাকা পয়সা মায়ের কাঠের ব্যাপার হলে এসব এত হইতো না।
জি হইতো না, কোনোদিনই সম্ভব নয়।
কমিটি আছে বেলগাছি, নুননগর, জফরপুর, ঠাকুরপুর, মিটিং হয়ে আই ব্যয়, তুমি যা কিছু খরচ করো ভাউচার দেখাতে হবে, ভাউচার ভিতরে দেখিয়ে যত খরচ হয়েছে আই বাই ষাট কোটি দিয়ে যেটা থাকে ব্যাংক ব্যাংকে দিয়ে দিয়ে দেয়, বুঝেছেন?
হুম, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, বিষয় হচ্ছে আমি আছি এখন ঠাকুরপুর মসজিদে, এবং এই মসজিদটা মূলত আমরা অনেক ছোটবেলা থেকে দেখে আসছি এবং এই মসজিদ সম্পর্কে আমরা অনেক কিছু জানি, বা যেমন এগুলো হচ্ছে শোনা কথা, লোক মুখে আমরা শুনে আসছি।
জি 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 জি
কথাগুলো হচ্ছে যে মসজিদের সামনের একটা অংশ ছোট জায়গাটা মাটির থেকে উঠেছে এমন, মানে ইয়ে মসজিদ,
হ্যাঁ হ্যাঁ। আর মাটি বলে কথা না, মানে এটা কথাটা কি, মানে যে ওই যে বলেছে গাইবি মসজিদ, গাইবি মসজিদ তো কিভাবে হয়েছে আল্লাহ পাক তিনি জানেন, কিন্তু দেখা লোক নাই।
হ্যাঁ গাইবি মসজিদ।
আর আমি যে গ্রামের ছেলে, আমার বয়স আশি বিরাশি বছর, আমি দেখিনি আমার একশো বছর মানুষের কথা জিজ্ঞেস করেছি নব্বই, তারা বলছে আমরা এটা শুনে এসেছি, দেখা লোক না, শুনে আসছে, শোনা কথাটা শোনার।
জি জি। তো হ্যাঁ, আমরা যেগুলো শুনে আসছি এই যে এটাই মূলত এর ভিতরে কিছু কিছু জিনিস আহ বাস্তবিক অর্থে
জি জি। কিন্তু এখানে এমন একটা আছে একটা জিনিস এই জায়গায় আল্লাহ পাকের রহমত ওলি আল্লাহর জায়গা, বুজুর্গ ওলি বুজুর্গ মানুষের মাজার আছে, একটা নির্দিষ্ট দেওয়া নেই, কিন্তু এখানে যে কোনো একটা নিয়ত করলে আল্লাহ যে সবই পুরাই তা নয়, একটু কঠিন কঠিন ব্যাপার থেকেও আল্লাহ উদ্ধার দিয়েছে। এই যে তেল পানি রেখে যায় মানুষ, এখানে এখানে কোনো রকম আপনার তাং বাং নেই, যে টাকা দাও অমুক করো তো অমুক করো নাই, তোমার মনে যায় ঢপে দিয়ে যাও, মধ্যমে যে হ্যাঁ ঢপে দিয়ে, সেটি মনে কর মধ্যমে কি ইমামের দশটা টাকা দেবো তার হাতে দিয়ে যাও, বুঝেছেন?
হুম হুম মানে যে নিয়তে ফেলা হবে ওইটা আল্লাহ কবুল করে।
বেশি অংশ টাকা নেবা, রসিদ নাও, কিছু কম বেশি দেবো ঢপে ফেলে দাও, বুঝেছেন?
হুম,
সঠিক, বুঝেছেন? এই জন্যই সব কিছু করা আছে। কিন্তু এখানে হিসাব কিতাব, হ্যাঁ এই কিছুদিন আগে এই আপনার ব্রাহ্মণ বাড়িতে একটা জামাত এসেছিল, আসার পরে তো উনি এসব দেখি বলছে যে মজ্জম শেখ এটা কি ব্যাপার?
মানে অনেকটা হচ্ছে যে এখানে দান করলে পারে যে নিয়তে ইয়ে করা হয় নিয়তটা কবুল হয়। জি জি জি।
তখন এই ব্যাপার। তো বলছে বাচ্চা কাচ্চা হয় না। তা বলছে যে উনি বলছে যে ওনার কথা যে বারো বছর আমার ছেলে মেয়ের মেয়ে বিয়ে বাচ্চা কাচ্চা হয়, তো আপনি তো আমারই তেল পানি দেন, আমি নিজ হাতে দিয়েছিলাম। ব্রাহ্মণ বাড়ি ওনার বাড়ি, আমার মতন বয়স্ক ঠ্যাং মাছের মতন। তো উনি কিন্তু সে অস্ট্রেলিয়া থাকে জামাই মেয়ে, ওটা সে যেভাবেই হোক অস্ট্রেলিয়া পাঠিয়েছে।
পাঠাইছে,
চার মাস পরে আসছে উনি, আইসে আইসে আবার এক টুকরো তেল পানি এসে বলছে আল্লাহ রহম করেছে আমার মেয়ের পেটে বাচ্চা।
আলহামদুলিল্লাহ।
অনেক কিছু পরমাণিক আল্লাহ আল্লাহ দিয়ে, কিন্তু নিয়তটা সই করতে হবে যে আল্লাহ তোমার এই জায়গায় আসছি, আমাদের এই সমস্যাটা সমাধান করো, আল্লাহ তোমার ঘরে কি তোমার এই একশো টাকাকে যা কিছু দেবো মনে মনে তার।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ সহি হওয়া যায়।
আর কেউ বললে না তুমি এত টাকা করো অমুক, এই না, এটা আপনার মনের ব্যাপার, আপনি যেটা
আমি হ্যাঁ আমি এছাড়াও এমন কিছু জিনিস শুনেছি যেগুলো ধরেন যে ভণ্ড পীরের মাজারে যেগুলো হয়।
হ্যাঁ জি
তবে আমি এখানে মাহফিলে যে স্টেজে আমরা বসে মঞ্চে, তো আমি এখানে মঞ্চে কয়েকবার আসছি, দেখছি যে এমন এমন কিছুই না, বরঞ্চ ইসলামিক ভালো বক্তাদেরকে এখানে নিয়ে আসা হয়, যারা আসলে সমাজের জন্য জাতির জন্য কল্যাণকর, তাদেরকে নেওয়া নিয়ে আসা হয় সব।
জি জি না নিয়ে আসা হয় জাতির জন্য কল্যাণ করা। জি। আর সেরেক বেটাতি কাজ নেই যে পীর সাহেবের সালাম করো, কি পীর সাহেবের পীর সাহেবের কাছে মুরিদ হও, এখানে এ না, এসব জিনিস এখানে নাই, না নেই কোনো স্থাপিত সমান।
না না, কিন্তু এখানে, হ্যাঁ, এখানে তো পীর সাহেব নেই, এখানে সবাই সমান, সবাই একরকমই।
কি অলি আল্লাহ জায়গা, বুজুর্গ জায়গা, ফুরফুরা শরীফের বড় হুজুর উনি বলে গেছে মহফিলটা আপনার পাঠায় নব্বই একশো বছর ধর ধর করে নিলে এই মহফিলটা হয়, তা আমাদের বয়সের আগে তা বলে গেছে অলি বুজুর্গ মানুষ এখানে একজন আছে, নির্দিষ্ট দেওয়া যাবে না, আপনার নামাজ কালাম পড়বেন, দোয়া খায়ের করবেন, জিয়ারত করবেন, শিরিক বেদাতি কাজ করবেন না, আল্লাহ পাকের রহমতে।
জি জি
তো খালি হাতে কেটে কেউ খোলে না এমন জায়গা না। এই এই জায়গাটা এমন একটা পরিবেশের জায়গা। তাবলিগে জামাত আসলো ওই মার্কেটে, আমি তাবলিগের লোক, কিন্তু আমার প্রথম গুরু হলো তাবলিগ।
জি জি তাবলিগ।
তারপরে ধরেন তাবলিগ করছি, তিনটে লাইন দিয়ে আমার পরিচয়, আমার ধন সম্পত্তির বিষয় আমার তিনটে লাইন দিয়ে মানুষের সঙ্গে আমার পরিচয়। একটা হলো আমি তাবলিগের লোক, দ্বিতীয় হলো আমি ব্যবসা বাণিজ্য করছি, তৃতীয় আমি মসজিদে সময় কাটালাম। এই তিনটে লাইন দিয়ে আমার পরিচয়, তাছাড়া আমার কোনো অন্য কোনো ইয়ে ব্যাপার না।
জি জি সঠিক ইতিহাস এবং ঐতিহ্য জানার প্রয়োজন আছে, কারণ যুগের পালা বদলে অনেক কিছুই ভুলে যায় এবং মানুষ ভুলে যেতেই পছন্দ করে, কিন্তু এই ঐতিহ্যগুলো যদি আমরা না ধরে রাখতে পারি তাহলে পারে কিছুদিন পরেই, আজ নয়তো কাল, আমার এই চাচা যান দুনিয়া থেকে আল্লাহ তো সবাইকে নিয়ে যাবে, হয়তো আমিও যাইতে যাইতে, হ্যাঁ, সেখান থেকেই এই যে এই ঐতিহ্যগুলো যদি আমরা ধরে রাখতে পারি, আমরা এইভাবে চিত্র আকারে কিছু জিনিস রেখে যেতে পারি, আমাদের এই বয়সে বা আমাদের ছোট যারা আছে তারা এগুলা জানতে পারবে এবং এটা সঠিক ইতিহাস জানতে পারবে।
জি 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 না ধরে জি জি না যেতে পারে, সবই চলে যাবো। জি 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 তারা জানতে পারবে সঠিক, জানতে। তো যাই হোক, সত্য কথা, আমি যত সত্য মানে বাড়াবাড়ি সেটুকুই বললাম।
সত্য যেগুলো জানেন সেগুলো আমাকে, জি জি জি
এই ঘটনা কথা দেখা লোক না, দেখা লোক না।
জি। তবে অনেক অনেক বেশি উপকৃত হলাম আমি, কারণ এই সত্য জিনিসগুলো জানা দরকার আছে।
হ্যাঁ জি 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 জি
কারণ ঠাকুরপুর বা এখন পীরগঞ্জ নামে পরিচিত এই জায়গাটা অনেক বড় একটা ঐতিহ্য।
জি জি জি
আমি ছোটবেলা থেকে যখন এই রাস্তা দিয়ে ঢাকা কিংবা যশোর যাওয়া আসা করছি, আমি দীর্ঘদিন ঢাকাতে যশোরে পড়াশোনা করছি, সেই সুবাদে এই রাস্তা দিয়ে প্রচুর যাওয়া আসা করছি।
ওটা তো জায়গা। জি জি জি
এই মসজিদটা আমি রাস্তা থেকেই দেখি, কিন্তু এই মসজিদটা সম্পর্কে সঠিক ইতিহাস জানতাম না, যা বা জানতাম সেটা মানে পুরাপুরি ভাবে আমি ওইটাকে বলতে পারতাম না এটাই সঠিক।
দেখেছেন। জি
যতটুকু জানতে পারছি চাচা জানের জন্য আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হায়াতে তৈয়বা দান করুক আরো বেশি, এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আল্লাহ পড়ার।
জি হ্যাঁ হ্যাঁ যেতে রাষ্ট্র, হ্যাঁ দোয়া করেন বাকিটা আল্লাহ পাকের। আমি যে এখনো আল্লাহ পাকের রহমত আমার শখ নেই, আমি এখনো জামাত ছাড়া নামাজ পড়ি, মানে কোনো আপদ বিপদ পথে ঘাটে চলা সেটা আলাদা জিনিস, কারণ আমার তৃপ্তি হয় না বাড়ি নাম বাড়ি নামাজ পড়া, আমার মনে মেয়ের বাড়ির পাঁচটা সেখানে গেলে কোন তাদের বাড়ির নামাজ পড়ি, যেখানে মসজিদ সেখানে চলে যাবো, কারণ আমার মসজিদ ছাড়া আমার নামাজ তৃপ্তি হয় না, পরিষ্কার ভালো লাগে না।
জি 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 তৃপ্তি লাগে না। জি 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 জি।
মোহাম্মদ সাব্বির।
সাব্বির, কোন মাদ্রাসায় পড়াশোনা করো?
জি। আমরা হচ্ছে ঠাকুরপুর চুয়াডাঙ্গা মাদ্রাসায় পড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করো?
আমরা পড়ি class two.
Class class two. তোমাদের ক্লাসে কত ছাত্র আছে?
চব্বিশ জন।
চব্বিশ জন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাদ্রাসায় পড়তে ভালো লাগে?
জি।
মাশাআল্লাহ। এই হচ্ছে আমরা একটা ছাত্রের সাথে কথা বলছিলাম, এই মাদ্রাসার একটা ছাত্র, এবং জায়গাটা অনেক বড়, অনেক বড় একটা জায়গা নিয়ে এই মসজিদটা।
আমরা এসেছিলাম ঠাকুরপুর একটি মসজিদে এবং এই মসজিদ সম্পর্কে ঐতিহ্য কিছু কথা রেকর্ড করছে আপনারা শুনলেন। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আল্লাহ হাফেজ।